এখন ঘড়িতে সময় সাড়ে এগারোটা বাজে। তো চলুন দেখা যাক, আমার সঙ্গে থাকুন, আশা করি আপনাদের সুন্দর লাগবে। আমরা কখন পৌঁছাই, অ্যাকচুয়ালি আমরা তো ফার্স্ট টাইম যাচ্ছি, আমরা জানি না কখন পৌঁছাবো। আশা করি ঘন্টাখানেকের মধ্যে আমরা পৌঁছে যাবো। আপনারাও সাথে থাকুন আর দেখতে থাকুন সম্পূর্ণ বিষয়টা। দূর দূরান্ত থেকে এই সব ভাইগুলো এসছে,
আমি যেটা কামনা করি সেটা ঠিক হয়ে।
তাই না? মানে দেখি কিরম দেখাচ্ছে, দেখি একটু ঘোর,
এই জামাটা থাকবে, এই জামাটা থাকবে না অন্য জামাটা পরবো?
কলারটা ঠিক করি তো, খুব সুন্দর লাগছে।
কিন্তু একটা শিবের ঠাকুর কিনে দিতে হবে কিন্তু ছোট মতন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো এসো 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 এসো। হ্যাঁ ধরছি, চলো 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 চলো, ওঠো ওঠো ওঠো, চলো ওঠো ওঠো, ওটা ওঠো, উঠে মাকে একটু ধরে নাও না, আমার এক হাতে ফোন আছে তো সেই কারণে।
আমি সামনে আসবো, তুমি যাও।
বন্ধুরা আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা অলরেডি যাচ্ছি, আমাদের যাত্রা শুরু হয়ে গেছে বাবা বামনগাছি যাওয়ার পথে। পুরো মেঘ করেছে জানো বাবা, ও বৃষ্টি মিষ্টি হবে না, তার আগে আমরা পৌঁছে যাবো, তাই না? এটাই দেউলা তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন অলরেডি আমরা দেউলায় পৌঁছে গেছি, দেউলায় ঢুকছি। এই সেই রাস্তা, ডান দিকে আমরা বেরিয়ে যাচ্ছি, গাড়ি চলে যাচ্ছে সবুজ ধান ক্ষেতের পাশ থেকে। লাভলি লাগছে ভিউটা, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে সবুজ ধান ক্ষেত। অ্যাকচুয়াল কি জানেন তো বন্ধুরা, গ্রামের সৌন্দর্যটাই আলাদা। আচ্ছা, ওই যে আমরা বামনগাছির মন্দিরটা যাচ্ছি, এটা এখান থেকে কত দূরে?
এখান থেকে গাড়িতে গেলে মোটামুটি মিনিট পনেরোর মতো লাগবে, দশ থেকে দশ মিনিটের দশ থেকে পনেরো মিনিটের মতো লাগবে।
কাছেই? এখনো পনেরো মিনিট লাগবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। বন্ধুরা আমাদের অলরেডি মিষ্টি নেওয়া হয়ে গেছে, আমাদের টোটো অলরেডি, আমরা এসে গেছি টোটোর কাছে, টোটোতে উঠছি, পনেরো মিনিট সময় লাগবে পৌঁছাতে। তো আপনারাও সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা অলরেডি মন্দিরের খুব কাছেই চলে এসেছি। এখানে সব দর্শনার্থী শরণার্থীরা ধীরে ধীরে যাচ্ছে। এখানে গাড়ি রেখেছে রাস্তার পাশে, বহু বছরের পুরানো মন্দির, এই সেই মন্দির দেখতে পাচ্ছেন আপনারা আশা করি। এখানে গেট করে দিয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাবা বামনগাছির পুরানো মন্দিরের প্রবেশ পথ। কিন্তু এখানে চারিদিকে জল ভর্তি, অসুবিধা নেই, আমরা সাইড থেকে যেতে হবে। মাকে নাও আসতে ধরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা বহু পুরাতন বটগাছ, কয়েক শ বছরের পুরাতন। তো আমরা এর পাশ থেকেই চলে যাচ্ছি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বাবা বামনগাছির মন্দিরের দিকে। পেছনে মা আসছে, বাবা আসছে, ওয়াইফ এগিয়েছে, ছেলেও এগিয়েছে। আস্তে আস্তে এসো মা, পাশেই পুকুর। আচ্ছা আচ্ছা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে আছি মন্দিরের সামনেই, যেখানেই দেখাচ্ছি সেদিকেই চলছে মেলা। এখানে প্রতিদিন মেলা বসে, এতটাই দোকান, খাবার দোকান, মনোহারি দোকান, বসার অনেক।